বুবু বুবু শিগগির ওঠো বুবু, আমার সর্বনাশ হয়ে গেছে বুবু।
এই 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 ওঠো,
হ্যাঁ বুবু, আমার সর্বনাশ হয়ে গেছে বুবু।
ওঠো না, দেখো কি হয়েছে।
সর্বনাশ হয়ে গেছে বুবু। হ্যাঁ হ্যাঁ বুবু শিগগির ওঠো, আমার টাকা পাইতেছি না, সর্বনাশ হয়ে গেছে বুবু।
কি রে, কি হয়েছে?
হ্যাঁ আমার টাকা পাইতেছি না বুবু।
কস কি
কি হয়েছে মামা?
হ্যাঁ এই কোমরে বাঁধে রাখছিলাম,
তাহলে টাকা গেল কই?
আমার সর্বনাশ হয়ে গেছে।
ভালো করে খুঁজে দেখছেন?
হাসেম আয় তো দেখি,
কই দেখি তো, দেখি।
হায় হায়
হ্যাঁ
ভালো করে খুঁজে দেখ।
বুবু,
নাই তো।
হায় হায় বুবু, কি হয়ে গেল বুবু?
হ্যাঁ
এইখানে তো টাকা নাই,
বুবু আমার সর্বনাশ হয়ে গেল বুবু। হায় হায়
কি হলো, এত হট্টগোল কিসের?
দুলা ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে। আমার গরু বেচার 15,000 টাকা হারিয়ে গেছে দুলা ভাই।
কিভাবে হারালো?
টাকার ক্ষতিটা কোমরে বেঁধে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেই নাই।
ভালো করে খুঁজে দেখেছিস?
হ্যাঁ দুলা ভাই, না না, আমি শোয়ার সময় আমার টাকা কোমরে বাঁধা দেখছি দুলা ভাই।
অন্য কোথাও ফেলিসনি তো?
এই টাকা না পেলে আমার সর্বনাশ হয়ে যাইব দুলা ভাই, আমার সব শেষ হয়ে যাইব। কি হয়ে গেল আল্লাহ, আমার কোন বিপদে আল্লাহ আল্লাহ আল্লাহ। দুলা ভাই আমি এখন কি করবো বুবু? আমি কোন মুখ নিয়ে বাড়ি ফিরবো তুমি কয়ে দাও।
চোরে টোরে নেয় নাই তো?
চোর আসবে কোত্থেকে?
কি করা যায় এখন কত?
আমিও তো কিছুই বুঝতেছি না।
তুই কোনো কিছু টের পাস নাই?
মামা আমি হাসেম।
ভাগনা যাও।
হ্যাঁ
হ বুবু, রাইতে একবার হাসি মাইছিল,
কি করতে আসছিল?
তা জানি না। তাই রাতের বেলা ওর পায়ের খোসা লাগে আমার ঘুম ভেঙে গেছিল, এইটু খালি মনে আছে দুলা ভাই।
হাসেম একবার জিজ্ঞেস করে দেখবেন
কি জিজ্ঞেস করবো? হ্যাঁ,
ও কিছু জানে কি না।
ও তো এতক্ষণ এখানেই ছিল, জানলে তো বলতোই।
আল্লাহ আমার কি হয়ে গেল আল্লাহ।
কান্দিস না ভাই, কান্দিস না। আমি কই কি, কালু ফকির একবার ডাইকাই না বাটি সালাম দিলে হয় না?
তাতে কি টাকা পাওয়া যাবে?
যাইতো তো পারে, হারানো মাল যেখানে থাকে বাটি তো সেইখানেই যায়।
আহদুল্লাহ ভাই, বুবু ঠিকই কইছে।
ঠিক আছে, তাই করো।
আসো।
দেখা মনে হইতেছে চোর ধরা পড়বো।
যেখানে পাবি সেখানে যা। দিলাম, যা বাটি যা, যেখানে পাবি সেখানে যা।
হ্যাঁ,
যা যা বাটি যা, যেখানে পাবি সেখানে যা।
হ্যাঁ, বাড়িতে হাসিমের ঘরের দিকেই যায়। ও বাবু, টেকা মনে হয় হাসিমের ঘরেই আছে।
যেখানে আছে সেখানে যা।
সে তো আমগো ঘরের দিকে যেতেছে।
তাই তো।
কি
টাকাটা ওই ঘরের মধ্যেই আছে।
ঘরের মধ্যে কোথায় আছে তা তোমার বাটি বাইর করতে পারে নাই?
বাটি তো মাটি ছাড়ে উপরে উঠতে পারে না, তাই টাকার কাছে পৌঁছাতে পারে নাই।
মানে?
মানে হইতাছে আমার মনে হয় টাকাটা মাটির উপরে কোথাও রাখা আছে।
তুমি এখন যাও, দরকার হলে আবার খবর দেবো, যাও।
জি আচ্ছা।
তখন কইলাম না বুবু, রাইতে হাসিম আইছিল।
হ্যাঁ, হাসেম, একটু শুই না যা তো।
যাও, চাচা যান ডাকতেছে।
চাচা জান রে কি কুমু?
হাকে যাও, দেখো উনি কি বলেন।
আচ্ছা, আমারে ডাকছেন?
হ, তুই কি রাইতে বারান্দায় আইছিলি?
হ,
কেন?
আপনি গো গরুর দড়ি ছিঁড়া আমাকে লাউয়ের জাংলা ভাঙ্গা ফেলাইছিল। ওই দেখেন, গরু বান্দার দড়ি খোঁজার জন্য আপনি গো বারান্দায় আইছিলাম।
তুই কি খোকনের টাকার কথা কিছু জানিস?
না।
তাইলে বাটি চালান।
তোমরা ঘরে যাও, যাও।
এই যে কাশেম মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুই ঘরে যা।
হ্যাঁ।
বসেন বসেন মুন্সি সাহেব, আপনারাও বসেন বসেন।
শুনলাম আপনার শালার নাকি টাকা চুরি হয়েছে।
চুরি হয়েছে না হারিয়ে গেছে বুঝতে পারতাছি না।
বুঝবেন কেমনে? তা কোনো সন্ধান পাইছেন?
না।
এই না শুনলাম বাটি চালান দিছেন, আর সেই বাটি গিয়া হাসিমের ঘরে ঢুকছে। হ্যাঁ,
হ, কিন্তু ও তো টাকা নেয় নাই।
কেমনে বুঝলেন?
আমার ভাতিজা, আমি বুঝবো না?
এত বিশ্বাস ভালো না, টাকার লোভ বড় লোভ।
আমার হাসেমের কোনো লোভ নাই।
তাইলে এক কাম করেন, রাঙা ফকিরের চাইল পড়া খাওয়ান।
কি
যে চুরি করছে চাইল মুখে দিয়ে সাবান দিলে ভাঙতেও পারবো না, গিলতেও পারবো না, মুখের স্যাপ যাইব শুকাইয়া।
হদুল্লা ভাই, আমিও শুনছি।
ও ঠিকই কইছে।
হ্যাঁ?
ওই মেয়েরা খাড়া রইছো কেন? যাও না একটু রাঙা ফকিরে তাড়াতাড়ি খবর দাও।
সাথে চোটা চালানো নিয়ে এসো। চলো আমরা বাড়ি যাই, ফকির এলে খবর দিও।
হাসেম, হাসেম,
আসেন চাচা যান।
হাসেম, তুই কি সত্যি খোকনের টাকার ব্যাপারে কিছুই জানিস না?
না চাচা যান,
কিন্তু ওরা যেভাবে বলছে তুই তো নিজের চোখে দেখলি।
চাচা যান, ছোটবেলায় বাবা মারে হারাইছি, আপনি তো আমার কোলে পিঠে করে মানুষ করছেন। আমি কি কোনোদিন টাকা লোভ করছি? চাচা যান, চাচা যান, আমি কি কোনোদিন কারো জিনিসে হাত দিচ্ছি?
না,
উপরে আল্লাহ, নিচে মাটি, আর আপনার এই পবিত্র দুইটা পা ছুঁইয়া আর আমার মরা বাপ মায়ের কসম খায় কইতেছি, চাচা যান, কখনো আমার টাকার ব্যাপারে আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। এই দুনিয়ায় আর কেউ বিশ্বাস করুক আর না করুক, অন্তত অন্তত আপনি আমারে বিশ্বাস করেন, আমি টাকা চুরি করি নাই, আমি টাকা চুরি করি নাই।
আমি তোরে বিশ্বাস করি রে, তুই যে আমার রক্তের অংশ, তোরে বিশ্বাস না করলে আমার রক্তকে অবিশ্বাস করা হয়।
এইবার বিচারে যদি আমার ফাঁসিও হয়, তাতে আমার কোনো দুঃখ থাকবো না চাচা যান, দুঃখ থাকবো না।
বৌমা, কোনো চিন্তা করো না, আমি বেঁচে থাকতে তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কেউ না।
তোমার আর কোনো ভয় নাই।
বুবু, আমার এখন কি হইব?
হাসেম খোকনের টাকা নেয় নাই।
আমি জানতাম আপনি এই কথাটাই কইবেন, কারণ হাসেম আপনার ভাইয়ের ছেলে, সে চোর হিসেবে ধরা পড়ুক তা আপনি চান না।
সালেহা,
শুধু নিজের ভাতিজার দিকটাই দেখলেন, আমার ভাইয়ের কথা একবারও ভাবলেন না। এই টাকার জন্য ওর সংসারটা ধ্বংস হয়ে যাইব, বউ বাচ্চা নিয়ে ওরে রাস্তায় খাড়াইতে হইব।
তুমি বিশ্বাস করো হাসেম এই টাকা নেয় নাই।
নিচে, ওই নিচে রাইতে খোকন ওরে দেখছে।
কিন্তু
চাচি আম্মা, চাচি আম্মা, এই বাড়ির বউ হইয়া আসা প্রথম যেদিন আপনার পায়ে হাত দিয়ে সালাম করছিলাম, সেই দিন আমার মাথায় হাত দিয়ে কইছিলেন, আজ থেকে তুই আমার মেয়ে, আমি বাইচা থাকতে তোরে কোনো দিন কোনো দুঃখ কষ্ট সইতে পারবো না। সেই দিন আমি ভাবছিলাম, শিশুকালে যে মা আমি হারাইছি, সেই মাই বুঝি আবার ফিরা পাইলাম, সেই মাই বুঝি আমি ফিরা পাইলাম। আপনার সেই পবিত্র আদর স্নেহ আর দোয়ার কসম খায় কইতেছি আম্মা, আপনাকে ছেলে খোকন মামা টাকা নেয় নাই, খোকন মামা টাকা নেয় নাই।
তাইলে কি টাকাগুলো হাওয়ায় উড়ে গেল?
উনি জানেন কি?
তুই চুপ কর, সবাই চোরের পক্ষে।